পরিবারের বিরুদ্ধে গিয়ে অন্য ধর্মের ছেলেকে বিয়ে করেছে মেয়ে, তাই জীবিত মেয়েরই শ্রাদ্ধকর্ম করলেন ওই মেয়েটির বাড়ির লোক। শুনে ভাবছেন সানাম তেরি কসম ফিল্মের রিভিউ দিচ্ছি, তাই তো? আগে না, এই গল্পটা আসলে বাস্তব গল্প, পশ্চিমবঙ্গেই ঘটেছে এই ঘটনা। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনারপুর গ্রামে বাস করত মেয়েটি। মেয়েটির বাবা পেশায় একজন কৃষক। এই মেয়েটি একটি ছেলের প্রেমে পড়ে। ছেলেটিও ওই গ্রামেরই বাসিন্দা। গ্রামেই ছেলেটির পারিবারিক ব্যবসাও রয়েছে। একই গ্রামে থাকার সূত্রে দুজনের আলাপ আলাপচারিতা ক্রমশ প্রেমের দিকে গড়ায়। কিন্তু এই প্রেমে বাদ সাধে ধর্ম। ছেলে এবং মেয়েটির ধর্ম আলাদা, তাহলে কি আর একসাথে থাকা হবে না ওদের? শুধুমাত্র ধর্ম আলাদা বলে প্রেমে বিচ্ছেদ হবে? এই কথাটা কিছুতেই মেনে নিতে পারেনি ওই প্রেমিক যুগল। তারপর আর কি, আর পাঁচজন তরুণ তরুণী যা করে সেটাই করল তারা। মেয়েটি খুব ভালো করেই জানত ছেলের পরিবার এই বিয়ে মেনে নিলেও তার নিজের পরিবার কিছুতেই এই বিয়ে মানবে না। তাহলে উপায়? ওরা সিদ্ধান্ত নিল যাই হয়ে যাক, বাকি জীবনটা একসাথেই কাটাবে। তাই আটই মার্চ বাড়ি থেকে পালিয়ে যায় ওই তরুণী। কথা দিয়ে কথা রেখেছিল ছেলেটাও, সেও বাড়ি থেকে বেরিয়ে যায় এবং মেয়েটিকে বিয়ে করে। এদিকে মেয়েটির বাড়িতে তখন হুলস্থুল কাণ্ড। বাড়ি থেকে মেয়ে নিখোঁজ। বাড়ির সদস্যরা রীতিমতো চিন্তিত। বেগতিক দেখে মেয়েটির বাড়ির লোকজন চোপড়া থানায় গিয়ে উপস্থিত হল। ততক্ষণে গ্রামের লোক মারফত ওই ছেলে মেয়ের পালিয়ে যাওয়ার ঘটনা চারদিকে চাউর হয়ে গেছে। মেয়েটির পরিবার দলবল নিয়ে গ্রামের কানাগলি থেকে বড় রাস্তা সব জায়গায় খোঁজাখুঁজি শুরু করে দেয়, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না ওই প্রেমিক যুগলকে। শেষমেশ পুলিশ খবর পায় ওই ছেলে এবং মেয়েটি বাড়ি থেকে পালিয়ে গিয়ে রায়গঞ্জে রয়েছে। পুলিশ রায়গঞ্জ থেকে ওই ছেলে এবং মেয়েটিকে ধরে চোপড়া থানায় নিয়ে আসে। কোর্টে কেস ওঠে। এই সমস্ত ব্যাপারে মেয়েরা সাধারণত বাড়ির চাপে বেশিরভাগ সময় বেঁকে বসে, কিন্তু এই মেয়ে পিছোবার পাত্রী নয়। কোর্টে কেস উঠতে না উঠতেই বয়ান নেওয়া হলো মেয়ের। মেয়েটির বাড়ি থেকে ওই ছেলেটির নামে অপহরণের মামলা করা হয়েছিল, কিন্তু সেই মামলা ধোপে টেকেনি, কারণ কোর্ট চায় প্রমাণ। আর মেয়েটি নিজেই কোর্টে দাঁড়িয়ে সাক্ষী দেয় তাকে কেউ অপহরণ করেনি, সে নিজের ইচ্ছেই ছেলেটির সঙ্গে বাড়ি থেকে পালিয়েছিল। ছেলে এবং মেয়ে উভয়ই এক্ষেত্রে প্রাপ্তবয়স্ক, তাই ভারতীয় আইন অনুসারে তাদের বিয়ে করার থেকে আটকানোর ক্ষমতা কারোরই নেই। এরপর সবাইকে পত্রপাঠ বিদায় দিয়ে দেওয়া হয় কোর্ট থেকে। মেয়েটি তার প্রেমিকের হাত ধরে প্রেমিকের বাড়ির দিকেই রওনা দেয়। ছেলেটির বাড়িতেও প্রথম দিকে এই বিয়ে নিয়ে আপত্তি ছিল বটে, কিন্তু পরে ছেলের বাড়ির লোকজন মেনে নেয়। কিন্তু মেয়ের বাড়ির লোকজন এই বিয়ে কিছুতেই মানতে পারেনি। মেয়ের বাড়ির লোকজন বাড়িতে পুরোহিত ডেকে মেয়ের শ্রাদ্ধ শান্তির আয়োজন করে। রীতিমতো গ্রামের মানুষকে সেই শ্রাদ্ধানুষ্ঠানে নিমন্ত্রণও করা হয়। গ্রামের একশো জন মানুষ একজন জীবিত মেয়ের শ্রাদ্ধে পাত পেড়ে খেতে যান। এ যেন সানাম তেরি কসমের একটা দৃশ্য।
বাড়ির বড় মেয়ে সরস্বতী বাড়ি থেকে বেরিয়ে গেছিল বলে তার শ্রাদ্ধের ব্যবস্থা করেছিলেন বাবা। বাস্তবেও তেমনই একটা ছবি ফুটে উঠল পশ্চিমবঙ্গের একটা ছোট্ট গ্রামে। মেয়েটির পাড়াপড়শি থেকে আত্মীয় স্বজনের একটাই দাবি, এই শ্রাদ্ধ আসলে গ্রামে একটা দৃষ্টান্ত সৃষ্টি করল। এরপর গ্রামের কোনো ছেলে বা মেয়ে এমন কাজ করার সাহস পাবে না। এমন কাজ করলে তাদেরও এই একই অবস্থাই হবে। আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও দেশের জিডিপি নিয়ে চিন্তিত নই, শিক্ষা দীক্ষা চাকরি বাকরি নিয়ে চিন্তিত নই। আমরা চিন্তিত একটা মেয়ে নিজের ইচ্ছেতে অন্য ধর্মের একটা ছেলেকে বিয়ে করেছে সেই বিষয় নিয়ে। সত্যি কি দেশ এগোচ্ছে? আপনাদের এই বিষয়ে কি মন্তব্য? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।